ভাই, এবছর ধান কেমন হয়েছে একটু প্লিজ আমাদেরকে জানান।
এবছর ধানের ফলন খুবই ভালো, কিন্তু মাঝে বৃষ্টি আর বাতাসের জন্য দেখুন চারপাশটা ধান একটু পড়ে গেছে। তবে এখন যদি বৃষ্টি আর না হয় তবে আশা করছি ধানের ফলন খুবই ভালো। যেহেতু সবাই কৃষকরা যদি আর কয়দিন বৃষ্টি না হয় তবে সবাই ধান ভালোভাবে বাড়িতে তুলতে পারবে। আর আমরা হচ্ছে আশা করছি এবার ধানের বাজারও খুব ভালো। এই ছিল আজকের আমার বক্তব্য ধান নিয়ে। পরবর্তী অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে।
আপনি কি আর কিছু বলতে চান?
আর কি বলবো, এই ভীষণ গরমে ধান দেখতে এসে আমার গরম লেগে গেছে।
দেখুন, তাও তাও এই রোদ্দুরে কারা কৃষকরা হচ্ছে ধান কাটছে, তাদের কিন্তু কোনো বিশ্রাম নেই, তারা অনবরত পরিশ্রম করছে।
এবার তুই বাড়ি হাঁট,
উহুহুহুহু।
আমার ঝোল বেড়ে।